জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025 সালের ডিগ্রি ভর্তিতে যে সমস্ত শিক্ষার্থীরা আবেদন করেছেন তাদের অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে আমরা আবেদন সঠিকভাবে করেছি এবং কলেজে টাকাও সঠিকভাবে জমা দিয়েছি, তবে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের আবেদনটি কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেছে কিনা এটি আমরা কিভাবে বুঝব। তো সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনাদের আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা, আর যদি না হয়ে থাকে তাহলে কিভাবে আপনারা সেই আবেদনটি সঠিক করবেন সেই বিষয়েও কিন্তু আলোচনা করা হবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো রকম টানা হেঁচড়া করবেন না বা স্কিপ করে দেখবেন না। তো আপনাদের ডিগ্রি ভর্তির আবেদন সঠিক হয়েছে কিনা সেটি জানার জন্য প্রথমে আপনারা চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আপনারা সেটি মোবাইল দিয়েও করতে পারেন, কম্পিউটার দিয়েও করতে পারেন। তো ব্রাউজারে আসার পরে যে কোনো একটি ট্যাব খুলবেন। ট্যাব খোলার পরে এখানে আপনারা লিখবেন যে admission.nu.edu.bd। লেখার পরে এই লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এটি কিন্তু কম্পিউটারে আসছে, আপনাদের মোবাইলে কিন্তু অন্যরকম ইন্টারফেস আসতে পারে। তো আসার পরে এখান থেকে একটু নিচের দিকে দেখবেন যে অনেকগুলো ট্যাব রয়েছে, যেমন এখানে রয়েছে অনার্স ট্যাব, তারপরে প্রফেশনাল, তারপরে ডিগ্রি পাস, তারপরে মাস্টার্স। তো এখান থেকে আপনারা ডিগ্রি পাস এই যে ট্যাবটি রয়েছে এই ট্যাবের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে ডিগ্রি পাস এরকম একটি অপশন রয়েছে, তার নিচে অনেকগুলো লিঙ্ক রয়েছে। সেখান থেকে সর্বশেষে যে লিঙ্কটি রয়েছে degree pass applicant log in click here, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন applicants account log in degree pass. তো প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে রয়েছে পিন নাম্বার। তো আপনারা যখন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাদের একটি কাগজ দেওয়া হয়েছিল, যেখানে ছিল অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার, এই দুটি কিন্তু আপনাদের ওই কাগজে ছিল। তো সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার এই দুটি এই দুই ঘরে বসাবেন। বসানোর পরে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে আপনাদের প্রোফাইলে নিয়ে যাওয়া হবে। প্রোফাইলে নিয়ে যাওয়ার পরে আপনারা যদি দেখেন যে আপনাদের ছবির পাশে এখানে স্ট্যাটাসে সাবমিটেড লেখা রয়েছে, তাহলে বুঝবেন যে আপনাদের আবেদনটি করা হয়েছে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ আপনাদের টাকাটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত জমা করেনি, যে কারণে কিন্তু এখানে সাবমিটেড লেখা দেখাবে। আর কলেজ কর্তৃপক্ষ যখনই আপনাদের জমাকৃত টাকাটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে জমা করে দিবে তখন কিন্তু এই সাবমিটেড লেখার পরিবর্তে আপনাদের প্রোফাইলে ঠিক এরকম রিসিভড লেখা আসবে। আর যদি রিসিভড লেখা দেখেন তাহলে আপনার চিন্তাভাবনার কোনো কারণ নাই, আপনাদের আবেদনটি সঠিকভাবে হয়েছে এবং আপনাকে এখন আর কিছুই করতে হবে না, শুধুমাত্র রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। আর আপনি যদি দেখেন যে আপনার প্রোফাইলে আপনার ছবির পাশে সাবমিটেড লেখা রয়েছে, অথচ আপনি কলেজে টাকাটি সঠিকভাবে জমা দিয়েছেন, তাহলে খুব দ্রুততার সাথে আপনি কলেজে যোগাযোগ করেন। কলেজে যোগাযোগ করার পরে সেখানে গিয়ে বলবেন যে আমি সঠিকভাবে টাকা জমা দিয়েছি এবং কাগজপত্র জমা দিয়েছি, তারপরেও আমার টাকাটি জমা হয়নি, আমার প্রোফাইলে সাবমিটেড লেখা দেখাচ্ছে। তখন কিন্তু কলেজ কর্তৃপক্ষ আপনার টাকাটি খুব দ্রুত জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা করে দিবে এবং আপনার প্রোফাইলে কিন্তু রিসিভড লেখা চলে আসবে। আর এই রিসিভড লেখা আসা মানেই আপনার আবেদনটি সঠিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক গৃহীত হয়েছে। আপনাকে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে, তাছাড়া আপনাকে আর কিছুই করতে হবে না। তো আমি যে সিস্টেমটি দেখালাম সেই সিস্টেমে কিন্তু আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন যে আপনাদের ডিগ্রি ভর্তি 2025-এর আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা। আর এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।